Mokor Sankranti বা Poush Sankranti হিন্দু সনাতন ধর্মীয় মানুষের কাছে এক অতি গুরুত্বপূর্ণ এবং পবিত্র দিন। এই দিনেতে বহু মানুষ পুণ্যস্নান করতে যায় গঙ্গাসাগর। তবে এই গঙ্গাসাগরের পাশাপাশি বীরভূমের জয়দেবের কেন্দুলি মেলাতে অজয় নদেতেও বহু পুণ্যার্থী পুণ্যস্নান করে থাকেন। তো আজকের এই ভিডিওয়ে তোমাদের কাছে তুলে ধরব জয়দেবের কেন্দুলি মেলা এবং Mokor Sankranti উপলক্ষে এখানে কত মানুষের ভিড় জমায়েত হয়েছে সেটাও তুলে ধরবো আজকের এই ভিডিওয়ে। তো এই মেলা এখানে কদিন থাকছে, এখানে যদি আসতে চাও তো কিভাবে আসবে, এসে কোথায় থাকবে, সবই ডিটেলস থাকছে আজকের এই ভিডিওয়ে। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো আর সঙ্গে থাকো, জুড়ে থাকো Happy Journey With Ayon চ্যানেলে। তোমরা দেখতে পাচ্ছ এটি হলো বাইক স্ট্যান্ড, এখানে কত মানুষ তাহলে জমায়েত হয়েছে বুঝতেই পারছো। আর এটি হলো বাসের স্ট্যান্ড, দূর দূরান্ত থেকে অনেক বাস এসে এখানে জমায়েত হয়েছে। আর তোমরা ট্রেনে কিভাবে আসবে সে ডিটেলসটা এবার আমি তোমাদেরকে বলে দিচ্ছি। এই জয়দেবের মেলা আসার জন্য তোমাদের চলে আসতে হবে দুর্গাপুর স্টেশনে অথবা বোলপুর শান্তিনিকেতন স্টেশনে। দুর্গাপুর স্টেশন থেকে এই মেলা দেখতে আসার জন্য স্টেশনের বাইরেতেই স্পেশাল বাস রয়েছে, যেগুলোতে Joydev kenduli mela বলে লেখা থাকছে। সেই বাসে করে তোমরা এই মেলার এখানে চলে আসতে পারবে। একইভাবে বোলপুর শান্তিনিকেতন থেকেও তোমরা বাস ধরে চলে আসতে পারবে এই জয়দেব কেঁদুলির মেলায়। তবে এই দুর্গাপুর থেকে এর ডিস্টেন্সটা যেহেতু কম আছে, তাই দুর্গাপুর দিয়েই আসার চেষ্টা করো। আর এখন তোমরা দেখতে পাচ্ছ এটি হলো অজয় নদ, আর এইখানেতেই সমস্ত পুণ্যার্থীরা এসে স্নান করছে। আর কত মানুষের এখানে ভিড় হয়েছে সেটা দেখতেই পাচ্ছ ভিডিওতে। আর এই জয়দেবের কেন্দুলি মেলাতে একটি বিশেষত্ব হচ্ছে এই রাস্তার ধার বরাবর এরকম অনেক দেবদেবীরই মূর্তি রয়েছে। এখানকার স্থানীয় মানুষেরাই এই সমস্ত মূর্তিগুলো নিজে হাতে এখানে বানিয়ে থাকে। এর একটাই কারণ হচ্ছে যে সমস্ত পুণ্যার্থীরা এখানে অজয় নদে স্নান করবেন, এই স্নান করে ওঠার পর তারা তাদের সাধ্যমতো এখানে কিছু এই দেবদেবীর মূর্তির কাছে দক্ষিণা দেবেন। হাঁটতে হাঁটতে ব্রিজটি পার করে চলে এলাম এবার মেলার মূল স্থানে। মূল মেলাটি ব্রিজের এপারে অর্থাৎ Birbhum ডিস্ট্রিক্টের মধ্যে পড়ছে, আর ওপারটি হচ্ছে বর্ধমান ডিস্ট্রিক্ট। অন্যান্য জায়গার মেলার মতোই এখানেও বসেছে হরেক রকমের দোকান। সেটা খাবারের দোকান থেকে শুরু করে বাড়ির ব্যবহৃত সাজ সরঞ্জামের দোকানও এখানে রয়েছে। এছাড়া বসেছে নাগরদোল্লা ও বাচ্চাদের বিনোদনের জন্য আরও অনেক রকমের রাইডস।
চলো, মেলা ঘোরা তো হলো, এবার এই জয়দেবের যে কেন্দুলি মেলার যে মূল মন্দির রয়েছে সেই মন্দিরের কাছে যাওয়া যাক। দেখতেই পাচ্ছ এখানেও অসংখ্য মানুষ জমায়েত হয়ে গেছে এবং সকলেই এই অজয় নদে পুণ্য স্নান করার পরে এই মন্দিরে এসে পুজো দিচ্ছে। আর দেখতেই পাচ্ছ এখানে পুজো দেওয়ার জন্য প্রচণ্ড লাইনও পড়েছে, তাই এই ভিড়ে আর মন্দিরের ভিতর তোমাদের দেখাতে পারলাম না। মন্দিরে প্রবেশ করার আগেই এখানে দেখবে অনেকেই পুজো দেওয়ার ডালিও এখানে বিক্রি করছে, তোমরা এখান থেকে পুজো দেওয়ার ডালিও সংগ্রহ করে নিতে পারবে। তো দেখতেই পাচ্ছ এই জয়দেব কেন্দুলি মেলা কি বিশাল বড় মাপের হয়ে থাকে, বহু ভক্ত আসেন এখানে। তবে কেন এই অজয় নদকে ঘিরে শুরু হয়েছে এই জয়দেবের কেন্দুলি মেলা, চলো একটু জেনে নেওয়া যাক। ভক্তকবি জয়দেব থাকতো এই কেন্দুলি গ্রামে। প্রতি বছর তিনি Mokor Sankranti তে গঙ্গাসাগরে পুণ্যস্নান করতে যেতেন, কিন্তু এক বছর তার স্ত্রী বাড়িতে না থাকার জন্য তিনি ভাবতে লাগলেন কি করে তিনি এবারে গঙ্গা স্নানে যাবেন, কারণ তার বাড়িতে ইষ্ট দেবতা রয়েছে, আর এই ইষ্ট দেবতাকে একা ফেলে তার মন চাইছিল না গঙ্গাসাগরে যেতে। এই ভেবে ভেবে তিনি সারাদিন না খেয়েই রয়ে গেলেন। রাতেও কিছুতেই তিনি ঘুমোতে পারছিলেন না। তারপর হঠাৎ তার একটু চোখ লেগে যায় এবং তখনই ঘটে যায় এক অলৌকিক ঘটনা। মা গঙ্গা তাকে স্বপ্নে দেখা দেন এবং বলেন, তোর কোনো চিন্তা নেই, তুই নাই বা যেতে পারলি গঙ্গাসাগর মেলায়, আমি আসবো তোর কাছে এই অজয় নদে। পরের দিন ভোরে যখন দেখবি এই অজয় নদের স্রোতের প্রতিকূলে একটি পদ্মফুল ভেসে আসছে, বুঝবি আমি স্বয়ং এসেছি এই অজয় নদে। ভক্তকবি তারপরই ঘুম ভেঙে যায় আর সারা রাত ঘুমোতে পারে না। সঙ্গে সঙ্গেই সে এই অজয় নদের ধারে ছুটে চলে যায় এবং সেখানে গিয়ে বসে থাকে। তাই দেখে সমস্ত গ্রামবাসীও সেখানে জড়ো হয় এবং পরদিন ভোর হতেই দেখা যায় সত্যিই একটি পদ্মফুল ভেসে আসছে স্রোতের প্রতিকূলে। সেটি দেখার পরেই ভক্তকবি জয়দেব জয় মা গঙ্গা বলে ঝাঁপ দিয়ে থাকে এই অজয় নদে, আর তার সাথে সাথে সমস্ত গ্রামবাসীও জলে নেমে পড়ে। আর সেই থেকেই এই অজয় নদে পুণ্য স্নান চলতে থাকে এই প্রতি বছর Mokor Sankranti তে। আর এই স্নানকে গঙ্গাসাগরের পূর্ণ স্নানের সাথেও তুলনাও করা হয়ে থাকে।
এখানেও অনেক সাধু সন্ত এসেছেন এবং এখানে প্রচুর আখড়া তৈরি আছে। আর রয়েছে এখানে অনেক সেবাশ্রম, যেখানে প্রতিটা সেবাশ্রমই নাম সঙ্গীত হচ্ছে। আর তোমরা এই সেবাশ্রমের মধ্যেও গিয়ে থাকতে পারবে। তো দেখতেই পাচ্ছ কত মানুষ এই সেবাশ্রমের ভিতরে গিয়ে সবাই জমায়েত হয়েছে এবং এখানেই রাত কাটাচ্ছে। অর্থাৎ এই গ্রামের মধ্যে এই জয়দেবের মেলাতে রাত কাটানোর জন্য আলাদা কোনো থাকার ব্যবস্থা না থাকলেও এই সেবাশ্রম যেগুলো হয়েছে এখানেই এলে তোমাদের থাকতে হবে যদি রাত থাকতে চাও। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। তো জয়দেব কেন্দুলি মেলা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর এর আগে গঙ্গাসাগরের মেলারও ভিডিও দেওয়া আছে চ্যানেলে, দেখে না থাকলে চ্যানেলটি ভিজিট করে দেখে নিও। আর এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করো। আর চ্যানেলে যদি তোমরা নতুন হয়ে থাকো তো চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য।